এ বন্ধু ঢুলিস না, ঢুলিস না, সামনে তোর বাবা।
ও গেন্ডি প প প।
ওইটা মদের বোতল। আচ্ছা নমস্কার বৌদি, কোথায় আছেন? বৌদি কথা বলো না কেন?
আমাকে আরেক পেগ ডাল দে তো।
বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি।
এ ভালো করে দেখ তো আমি কে।
বাবা বাবা সরি বাবা।
তুই এখনই কি বললি?
এ বাবা আমার দোষ কি? আমি তো কতদিন আগে কইছি আমার চোখের দোষ আছে। হ্যাঁ আজকে কি হলো? আজকে তোমার জন্য কি হলো? হ্যাঁ আমি তো কতদিন আগে বলছি যে আমার চোখের চিকিৎসা করাও।
ও চোখের দোষ, দেখি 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 দেখি, চিকিৎসা তো করা করা নাকি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা চোখের দোষ। আহ শুনি না, কিছু শুনি না।
আহা হা,
সরি বাবা, আর মদ খাবো না। বলো কি কাজ আছে?
ওই সাইকেলটা নিয়ে এক কেজি কালাই নিয়ে আসে।
আচ্ছা বাবা যাই, কালাই না যাই,
আমাকে আরেক পেগ ডাল দে তো।
এ সোনি লাকি ডে মেন্ডো।
কালাই আনতে যাই। সবাই করলো সাইকেল নিয়ে যাইছে, এটাতে হুন্ডা। হ্যাঁ
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আয় তাড়াতাড়ি উইটা পালা।
হুন্ডা দিয়ে স্টার্টই ধরে না।
আমি দিলাম সাইকেল, ওই যেভাবে মনে করেন যে শূন্যের উপর দিয়ে মোটর সাইকেল চলে গেছে, ভুম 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 করে টানিয়ে গেছে খালি।
ভুম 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 করে টানিয়ে গেতেছি খালি।
হ্যাঁ এটা কিভাবে গাড়ি চলাতে, শূন্যের উপর দিয়ে নিয়ে গেছে খালি গাড়ি, টি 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 এ করে চলাতেছে।
পিপ পিপ
এ এ দাঁড়া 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 দাঁড়া,
দিলি তো স্টার্টটা বন্ধ কইরা।
এ মাল খাবি, মাল খাবি?
কি মাল, বাংলা না নাল?
এ না, এ নাল নাল
হাফ বোতল না ফুল বোতল?
হাফ বোতল না ফুল বোতল?
ফুল ফুল। অরেঞ্জ না সিগনেচার?
কালা বেলাক টক।
কালা বেলাক টপ।
খাওয়া
চল। এ বন্ধু দাঁড়া, আমি অর্ধেক দে, তুই অর্ধেক দে।
মদ খাবোই না, মদ খালে চোখের সমস্যা হয়, মদ খাবো না।
এ বন্ধু দাঁড়া, টাকা দেওয়া লাগবে না।
মদ তো খাওয়াই যায়, এই যেমন আমি হ্যাংলা পাতলা খেলে মোটা হয়ে যেতে পারি। চল চল খাওয়া।
মদকে উদুম খাওয়াবো বাবাকে বন্ধু, বাবাকে মদকে উদুম খাওয়াবো।
হ্যাঁ
খেতে দেয় না আমাকে, মদ খেতে দেয় না
এই টাকা দে,
বাবাকে, উদুম খাওয়াবো। আমাকে মদ খেতে দেয় না,
এই টাকা দে, এই টাকা দে,
না না, আরে বন্ধু
আমাকে আরেক পেগ দাও দে তো।
আমাকে উদুম খাওয়াবো মদকে আজকে। বাবাকে আমাকে মদ খেতে দেয় না, সবাই বাবা কত খাইতে দেয়, আমাকে খাইতে দেয় না। বাবাকে আজকে উদুম খাওয়াবো, উদুম খাওয়াবো। আমাকে খেতে দেয় না, আমাকে খেতে দেয় না বাবা, আমাকে মদ খেতে দেয় না। খাবো
এই টাকা দে না,
আমাকে
না, দেখা দেয় না,
টাকা দে না,
আরেক পেগ দাও দে তো।
না আমাকে দেখা দেয় না, আমাকে মদ খেতে দেয় না। আজকে বাবাকে উদুম, বাবাকে না দেয় না, না দেয় না, আমাকে মদ খেতে দেয় না।
টাকা দে না, টাকা দে না।
আজকে বাবাকে উদুম খেলাবো। বাবা বাবা বন্ধু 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 বাবা তে পাঠাইছিলা, এই শালা ডাকি নিয়ে এসে আমার ঠেসি মদ খাওয়াইছে।
আমাকে আরেক পেগ দাও দে তো।
আমি তো খাই নাই, আমি তো খুব ভালো বাবা, আমি তো মদ খাই নাই।
এই শালা আমারে দোষ দেয়।
ওই বাবার সামনে মাতলাম, বাবা আমি মদ খাই নাই বাবা, আমি খুব ভালো বাবা, আমি মদ খাই নাই, আমি মদ টদ খাই নাই বাবা।
হ্যাঁ, তুমি তো খুব ভালো। হ্যাঁ, ভালোই তো খুব। তুমি মদ খাও নাই?
না বাবা, আমি মদ টদ খাই নাই, আমি ভালো হয়ে গেছি বাবা, আমি ভালো।
হ্যাঁ, তুমি খুব ভালো।
হ্যাঁ শুনি না, কিছু শুনি না।
ওর মুখ দিয়ে ভাকার ভাকার মদের গন্ধ বেরিয়েছে, আর তুই মদ খাইস নাই?